ইকোনমিক সম্পর্কে জানেন তারা সায়েন্স সম্পর্কে জানে আপনাদের ইংরেজি মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে হ্যাঁ কোরআন অবশ্যই ইকোনমি আছে কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে মূল বিষয়টা যে দিন ইসলামের মধ্যে কোরআন এবং নতে সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয় বলে আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাถา হিসেবে নাই অনেক সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটাই আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম পণ্ডিতদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটাকে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে এখানে আমাদের কমতি আছে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক হতে সবার আর কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন

এই쨌তো তোমরা বলি ভাই আপনি একটা হবেন ইসলামিক সরকার হলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে আজকে আফগান সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে সরকারের অধীনে আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা যখন শিক্ষিত আছে বিএমপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন বিশাল করে যাবে তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেল সমস্যা কি আপনি আপনি কিছুই পারেন না আপনার খালি মিলাদ পরাইতে পারেন আপনার নেতৃত্বে আমি যাবো কেন

আলেমদেরকে মানবেন না বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোন বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরেই দেখাতো আমি নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো আপনি যদি নাম বলেন একজনের নাম কার নাম বলতে হবে বলেন কি বিষয়ে বলেন নাম বলেন আপনি কোন বিষয় ইকোনমিক্সের বিষয়ে মামুন লক্ষ সাহেবও জানেন ওশু জানেন সাইয়েদুল্লাহি সাল্লাম মামুন লক্ষ সাহেব জানেন হ্যাঁ জানেন হ্যাঁ আমি জানি না আমি জানি না কোরআনের যে জ্ঞান আপনার দরকার কোরআন আপনাকে আছে আপনাকে আমি করছি কোরআনের কোথায় আছে আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই আপনাদের মামুন সাহেব যখন বক্তব্য দেন ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় যে ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটা আমরা জানি আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামাই দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন রিসোর্টে গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি আরেকটা নমনীয় হয়ে মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো কেন বললাম জানি কথাগুলো কেন বলছে কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানান ভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেখানে পানির স্বল্পতা গোসল করার উজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গিয়েছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুন বের হয়ে কারোর কথা মনে রাখে নাই যদি মনে রাখতো আপনাদের আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে লোকগুলো জেলখানে থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি নাইন পার্সেন্ট এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার খুদ্া দিতে পারেন নাই একটু মনে রেখেন তো আপনি আমাকে সংযত হতে বলেছেন আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন আপনি কারেক্ট আপনি কারেক্ট আপনি যেটা বলেছেন ওইটাই ওইটাই ঠিক আছে আমি ওইটাই ঠিক এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ই না করতেন তাইলে এই এগুলিতে যাইতাম না খারাপ লাগে আমার খারাপ লাগে অন কি করবো অনেক মানুষ এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতে অনেকে না করেন ভাই আলমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেল আয় না খায়া ফেলবে আরে ভাই আমি দুনিয়া এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইলো যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গি বাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বলল ভাই নতি হারিয়ে গিয়েছে সেজন্য জন্য সে জেলে এই যে ফেনির ঘটনা এখন জানে যে ফেনির ঘটনাটা এখন কোটে উঠলেই সেটা ই হয়ে যাবে প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি জেনারেলকে বলা লাগে ওনাকে বলা লাগে ওনাকে কেন বলা লাগবে কেন রে ভাই আপনি সেই এই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন জীবনে আপনি জাজ হইতে পারতেন যে যে জায়গা আপনারা আছেন ভুলে গেলেন তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতে তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন আর যে কন্ডিশনে বলেন যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি হইতে পারবে ওই যে যে কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নেই লাগবে কারোর আপনি আটক রেখে করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলায় ওঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই। জি ইউনুস আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং আমাদের এমন কিছুই চাইও নাই যদিও এমন কিছুই দেন না বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই আমরা যেই মানে মূল যেই সমস্যাটা এই রাষ্ট্রের সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা দেখেন এই অবস্থার ভিতরে তারা যদি নাকি মনে করে যে শেখ হাসিনা চুরি করেছিল তার লোকজন করেছিল এই জন্যই বোধ হয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে পালাতে হলো আমি মনে করি না একদমই না এই গত পনেরো বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায় দেখেন সেই বিডিআর হত্যা হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে তারা জঙ্গি সাজালো নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা সব জায়গাতেই মানে জঙ্গি সব জায়গায় জঙ্গি পরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে এই যে এই জায়গা তো এই যে আদনান ভাইয়ের যে ঘটনা আদনান ভাই আবরার ভাই এই ওনাদের সবারই হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানি গিয়েছিল তার সাথে ওনার ছবি আছে এক মিটিং এ তারা একটা ছবি ছিল এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গে আর তাহলে তো এই মানে শেখ হাসিনা যে পাবলিক সেমিনারে ছবি ভাই মিটিং এর পাবলিক সেমিনারতে ছবি পাবলিক সেমিনার সেটা মানে পাবলিক সেমিনার একটা মিটিং বা কিছু একটা ছবি এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে শেখ হাসিনা যেই সেনা প্রধান বসিয়ে গেল শেখ হাসিনা যেই ব্যক্তিকে রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল তেল দিয়ে বলেছেন আসিফ নজরুল যা সারjate ওনার উপর আবার না ক্ষেপেন তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস আমরা নাম ধরে বলেছি সেই শামসুদ্দিন সাবেক প্রধান বিচারপতি এবিএম এম খাইরুল হকের পিএস সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে আসিফ নজরুলের একটা বউ আছে চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে প্রচুর টাকা আছে অনেক কিছু আছে শুধু সম্মান নাই আসিফ নজরুল তুমি রাস্তা গেলে কয়দিন পরে জুতা দিয়া থাপরাবে তোমারে যখন যেটা বলি ওটা ছয় মাস পরে হইলো ফলে যা আজকে এনসিপি যে অবস্থা দেখতেছেন না বলেছিলাম তাদেরকে তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতো অমুন ভাই আপনার রাজনীতি করার দরকার কি আপনি পাঁচই আগস্ট যে আপনার এত বড় আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি দরকার নাই তো যেটা করা দরকার সেটা করেন মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো এমনি ভোট দিত আপনারে সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে বিএনপির সাথে লাগে এই করে ওই করে অবস্থা কোনো আসল নানান তারা হাতে তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে নিয়ে এখন আর বলি না কারণ ওই যে যে বললাম তারিখে আজকে কথাগুলো বলছি সেগুলো রফিকুল ইসলাম মাদানি আসিফ আদনান কিংবা আবদুল্লাহ নুরুল ইসলাম ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলার সাহস পায় নাই আগে তারপরে কথা বলছি বলার সুযোগ পাচ্ছি এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে যাই হোক আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোন পরিবারের আত্মীয় চোদ্দ বাইতুল মুখারমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক নামও বলতে পারে না সবাই নানান ভাবে চেষ্টা করে আমি বিএনপি করতাম আমি আওয়ামী লীগ করতাম মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম এই যে তাদের মানে যে চেষ্টা বিএনপি সাজার কিংবা যেমন কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মুজিবুর সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে দাড়ি রেখেছে কয়টা দাড়ি রেখে এখন তিনি নাকি চর করেন তার এই ছবি টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি এই যে বিশাল লানত এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না সেইটার জন্য যদি হয় আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে যদিও খাতগুলো ছোট গরুর হাট টেম্পু ইস্টার্ন হিস্টার্ন এগুলো অনেক কিছু আমরা শুনি কিন্তু খাত ছোট হলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে তো সেইটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদেশী যে সরকার ছিল তাদের সেই সেইপি যদি আবার ব্যাক করে তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা সেই শেপ যদি আসে ডক্টর ইউনুস আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে আমরা অনেক কিছু দেখছি আপনাদের মানে একদম দৃশ্য তো কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছে না এখনো পর্যন্ত ইয়ের কোন চ্যানেলগুলোকে বন্ধ করা হয়নি এখনো পর্যন্ত ট্রানজিট আছে আমাদের করিডোর আছে সবই ভারত ভোগ করছে আমাদের বন্দর ব্যবহার করছে অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে আমরা কিছুই দেখছি না তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে অনেক ওদের উপদেষ্টের খবর জানি টার্কিতে টাকা জমাচ্ছে খানাটাতে জমাচ্ছে এই ছাত্রদের ভেতরেও ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধোঁয়া আগে জমাচ্ছে তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না এটা হইলে কিন্তু ভবিষ্যতের ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না তখন বলবে না ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছে এক বছর হয়েছে ফেনীর ঘটনায় যারা আটক আছে ছাড়তে হবে বিডিআর এর ঘটনায় যারা আছে ছাড়তে হবে আলেম যারা আছে সবাইকে ছাড়তে হবে বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয় আমরা কিন্তু আমি নিজে আমি ব্যক্তিগত ভাবে বলি অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক তাদেরকে আমি আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন তারা এই যে সজীব সজিবজ জয় সহ আওয়ামী লীগের পেজ গুলো দেখেন ওরা আহ বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে ই করার চেষ্টা করছে আপনারা এখন রাস্তায় নেমেন না যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের তো কিছু করার থাকবে না আমরাও সেই পরামর্শ দিব নামেন সরকারের ই করেন বিএনপিও এখন আপনাদের সাথে আসবে জামাত এই কি বলে এনসিপি সরি জামাত আসবে তারপর অন্যান্য জাতীয় পার্টি এরা সবাই আসবে ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে এরা এসে রাস্তায় আসবে বিশৃঙ্খলা হবে ঝামেলায় পড়বেন যদি বিশৃঙ্খলা করতে না চান তাহলে ভালোই ভালোই শেখ হাসিনার সময় আটক সব লোকজনকে জেলখানা থেকে বের করতে হবে এটা খুব দ্রুত করতে হবে আপনি যেদিন আটক হন আমার মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন আপনাকে পুলিশ যখন ধরে নিয়ে যায় আপনি পুলিশকে এইভাবে শুয়ে ই করছিলেন আর আমি আমার এইভাবে নিয়ে যান আমি আমার আমি এমনি যাবো আপনি আমাকে পালাই যাচ্ছি নাকি আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন ভাই যেই আলেম খুব বাড়িয়ে দাঁড়ায় যে মনে করে যে তার রিজিকের মালিক হলো মসজিদের সভাপতি ওর নিজেরই তো ইমান নাই কারণ ওই কথা বলতে পারে না কারণ আমার চাকরি থাকবে না চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি নিজের ইমাম নাই ইমান নাই তো ওর আগে আবার তবা করে আর ইমান করে এটা এটি শেখ আমরা শেখ মানে খুব আপনারা এখানে খুব বিক্ষোভ আলম আছেন আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শের মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে না যে আল্লাহ দুইজন আছে তিনজন আছে পাঁচজন আছে এটা না আমি আল্লাহকে আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও সে তো নিজে স্বীকার করে না ওরে তবা পরে আবার করা উচিত তো এই ধরনের আলেম দিয়ে আমরা করবো কি এই জন্য আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কারণ কারণ এটাই আপনার ব্যাপারে জানি কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না আপনাদের আলেম সমাজকে নিয়ে আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না আপনার সীমাবদ্ধতা আছে পুরো আলেম সমাজকে বলবো যে ভাই দেখেন আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে এই যে একটা বিশাল উপদেষ্টা পরিশোধ হলে আপনাদের একজন ডাকেও নেই কেন ডাকে না এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী আপনারা যে ডাকবে আপনার বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান জামাত জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাতটা যদি বলেন আপনি সরকার চালে জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে ভালো খারাপ আমি জামাতে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি মাদ্রাসার একজনকে দাঁড় করেন আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি কি যেন দুইজন দেশের কি আছে আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ আমাদেরকে দিয়ে দেন আসিফ আদলাম ভাই আমরা আছি আপনারা তো আর কোনো ইয়েতে নাই আমি ওটা এখন পড়াশোনা করেন কোথায় জানেন আসিফ ভাই কি করছেন আসিফ আদন ভাই কিন্তু দাওরা হাদিস না খালি না না আমি আপনি যদি পশ্চিমাদের এই দেওয়া তথাকথিত আইনের শাসন করতে বলেন তাইলে হুজুরা পারবেন একটা সত্য আইনের শাসন করতে আমি নেবেন কেন আসিফ আদনান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়াশোনা করছেন না ভাই

আপনি হাফিজ ইমাদ্রাসা খালি কোরআন শরীফ এত হাফিজ পৃথিবীর কোন দেশে না আলহামদুলিল্লাহ কিন্তু আপনি সেই তারে কোরআনের অর্থটাই জানাইলেন না সে তো অর্থই জানে না আপনি তার দিয়ে আপনি কি করাবেন এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমন না না খেলা তো তাফসীর কারো কাছে শুধু হাফিজরা জানতে হবে এরকম না আপনি যদি বলেন ক্লাসিক পড়ে আপনাদেরকে আমরা শুনেন ধরেন একটা ছাত্র কি ইকোনমিক্স জানে ভাই মনে করেন যে আমাদের একটা শাখার ভালো পিএইচডি করে আসছে সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে সে হইলো ওটার হেড হিসেবে তারে বসা কারণ কি সে ওটার এক্সপার্ট বই বুয়েটের যে এক্সপার্ট ইঞ্জিনিয়ার একজন সিভিল ইঞ্জিনিয়ার তার সবচেয়ে ভালো উনাকে ওখানে বসা কারণ উনি ওটার এক্সপার্ট আপনি এক্সপার্ট কিসের কিসের বলে আপনি এক্সপার্ট হইছে ওলাপানের মুসলমানি দিলে আর বিয়ে আর হইলো গিয়া যে আপনার এই এই কি কিবলেট মারা গেলে ই করে যে আপনার আরে জানা যাতে আর হলো মিলাদ এই চার জায়গার এক্সপার্ট আপনি হইছেন যেই যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর হইলো গিয়ে মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না এই কারণে আপনাদের এই এই বিষয়গুলোতে আমি দ্বিমত পোষণ করতেছি